দিন যতই যাইতেছে অশান্তির গরম আবহাওয়া আমাদের দিকে ধেয়ে আসছে। বরং যে দিনটা যায় সেদিন ভালো, পরের দিনই, আমার কথা কি বুঝতেছেন আপনারা? যে দিনটা যায় সেই দিন ভালো, পরের দিনই প্রতিনিয়ত এমন কোনো ঘটনা নাই যে দেশে ঘটে না। আতঙ্কের মুখে আমরা সবসময়, বহিরা শক্তির কালো রাঙ্গানো চোখে আমরা নজরে, কালো নজরে তাদের আছি, কখন যেন কি ঘটে যায়। সব সময় আমাদের পেরেশানি। কেন, কিসের জন্য? শুধু আমার এই দেশ না, আপনি যদি বহিরা বিশ্বের দিকে তাকান, তামাম পৃথিবীতেও এক অশান্তির গরম আবহাওয়া ভেসে আসতেছে। আমাদের প্রেক্ষাপট বর্তমান যা বুঝতেছি, কেন যেন গজওয়াতুল হিন্দের একটা দামামা নমুনা কেমন যেন ভেসে আসতেছে। তামাম পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের কেমন যেন একটা দামামা বেজে চলছে। প্রথমত প্রশ্ন হলো কেন, এবং এখান থেকে আমাদের বাঁচার উপায় কি? এটাই হলো আলোচ্য বিষয়। বলেন, আমার ওয়াজকে বুঝাইতে পারছি? আমার আলোচ্য বিষয় কি? যে বর্তমান এই সিচুয়েশন, এই পরিস্থিতি কেন, কি কারণে হলো? দুই নম্বর, এখান থেকে আমাদের বাঁচার উপায় কি? তাহলে এটার সমস্যার সমাধান প্রথমত নিতে হবে আমাদের কোরআনের কাছ থেকে। সুবহানাল্লাহ কয় না? কার কাছ থেকে নিতে হবে? সমস্যা কেন এবং মুক্তির উপায় কি বলে দিবে কে? কোরআন। কেন বলে দিবে? এটার সকল সমস্যার সমাধান একমাত্র কোরআন কিতাব, তার নামই হলো কোরআনুল করিম। একটু সুবহানাল্লাহ জোরে কইলেন না? যেহেতু এটা আমাদের সংবিধান, আনিত আজীবন কিয়ামত পর্যন্ত, আমরা যতদিন পৃথিবী থাকবে, যত উম্মার পৃথিবী মোমেন মমেনাত তথা তামাম পৃথিবীর মানুষের যত সমস্যা হবে সমাধান কে দিবে? তাহলে এই কোরআনকেই জিজ্ঞাসা করা দরকার, কোরআন আজকের এই পরিস্থিতির মূল কারণ কি, এখান থেকে বের হওয়ার বুদ্ধি কি, তুমি আমাদেরকে বলে দাও। তাহলে আমরা প্রথম কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আজকের পৃথিবীতে এই পরিস্থিতি কেন, কি হলো আমাদের, এর পিছনে মূল কারণ কি? কোরআন জবাব দেয়, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহু আকবার, একটু জোরে বলেন। জলে স্থলে সব জায়গায় বালা মুসিবতের মূল কারণ হলো বান্দার গুনাহ। কথা কয় না, বলেন কি? আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, আমাদের গুনাহ আছে না নাই? তামাম বাংলাদেশের কথা বাদ দিলাম, খামার গ্রামে কি দুই একজন মুসলমানের মধ্যে বেনামাজি আছে?
খামার গ্রামে দুই একজন কি বিড়িখোর আছে? বিড়ির কত আপডেট হলো। হাইরে বিড়ি, ছোট্টকালে শুনছিলাম মুকুট বিড়ি, বর্তমানে আরো জানি কি কি শুনি। আপডেট হইতে হইতে কত আপডেট, যারা খাইলো তারা আপডেট হইল না। কথা কয় না রে। বরং আপডেট কি হইছে আমাদের কাছে পর্যন্ত বলে, হায় রে লজ্জা নাই। আমাদের কাছে কয় হুজুর কি করবো, সকালবেলা পায়খানা হয় না না খাইলে। জিজ্ঞেস করতে সে আপনাকে খামার গ্রামে দুই একজন বেনামাজি নাই, দাড়ি চাচাওয়ালা নাই, বেপর্দা নাই, কিন্তু সুদখোর একটাও নাই। ওই যে কথা কইতে ভয় পান কেন? ঘুষখোর মনে হয় একটাও নাই। খুব ভালো করে শুনবেন, বয়ানটা কাজে লাগবে। আমি কোন জায়গায় নিয়ে যাব আপনাদেরকে। বাপজিরা আমার, অথচ আজ থেকে নিয়া 1550 বছর আগে নবী আমার তিনবার মুসলমান গণনা করেছিলেন, অনলি তিনবার। প্রথমবার যখন নবীজি মুসলমান গণনা করলেন, মুসলমানের সংখ্যা ছিল 500। দ্বিতীয়বার নবী যখন মুসলমান গণনা করলেন, মুসলমানের সংখ্যা 700। বাড়ছে কত? নবীজি তিনবার যখন মুসলমান গণনা করলেন, মুসলমানের সংখ্যা 1500। বাড়ল কত? সর্বমোট কত? 1500 মুসলমান নিয়া আল্লাহর নবী তামাম পৃথিবীতে কোরআনের আলো জ্বালিয়ে দিলেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ বলাতে লস নাই, একবার বলবেন 700 নেকির মালিক হবেন। নবীজি আমার 1500 মুসলমান নিয়ে তামাম পৃথিবীতে কোরআনের আলো জ্বালালেন। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ হলো বদরের প্রান্ত। বাজান মুসলমান সৈন্য সংখ্যা বেশি ছিল না, অনলি 313 জন। বাজান অস্ত্রগুলি কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, ক্ষেপণ ছিল না, পারমাণবিক বোমা ছিল না, বরং অস্ত্র ছিল খেজুর গাছের ডাল, তারপরে মরা ডাল। বিজয় লাভ করলেন মুসলমান। সুবহানাল্লাহ কন। সৈন্য কত? কথা কন। 313।
বিশ্বের কথা বাদ দিলাম, বর্তমান বাংলাদেশে মুসলমানের সংখ্যা 95%, 18 কোটি মানুষ, আজ 5% অন্যান্য ধর্মাবলম্বী। বলুন তো, দুঃখের সাথে বলতে হয়, এই দেশের মুসলমান ইন্ডিয়ার থেকে বলে আমরা হইলাম এদেশে যারা হিন্দু আছেন তারা সংখ্যালঘু, কিন্তু কার্যক্ষেত্রে চিন্তা ভাবনা করে দেখি আমরাই সংখ্যালঘু। কথা কন না কেন? স্বাধীনতার পর থেকে কয়টা হিন্দু জবাই করছেন? কোন মন্দির ভাঙছেন? এইবার যে মূর্তিগুলা পূজা হইলো দুই একটা ভাঙছেন? বরং আমিও একটা তিনটা মূর্তির সভাপতি আমি ছিলাম, থানার ওসি ডাক দিয়ে নিয়ে বেলকুচিতে আমারে বানাইছে। আমি তো যাইনি অবশ্য, লোকজন দিয়ে বলছে দেখো সে কি খবর টবর, ফোন টোন দিয়ে আমি নিজে বলছি যে দেখো, তাহলে মূর্তি পাহারা দিলাম, মন্দির পাহারা দিলাম, ওদেরকে কোলে উঠায় রাখলাম, আজও রাখতেছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, যাদেরকে বুকে রাখি পকেট থেকে ছুরি বের করে আমাদেরই জবাই করে। আমি কি বুঝাইতেছি? আমাদের অবস্থানটা কোথায়, আমরা যাচ্ছি কোথায়, আমাদের দৌড় কোথায়, কি হতে যাচ্ছে? আমরা তো বাঙালি, একটা জিনিস পাইলেই তো ওই যে আমাদের গ্রামের ভাষায় বলে হুজুকে বাঙালি, দৌড়াইছে তো দৌড়াইছে, সাপ হিসাবে পিটাইছে সারা রাত, সকালে ওইটা থেকে দৌড়ি। এলো আমাদের স্বভাব, আমাদের বুঝ জ্ঞান খুব কম। এখন সমস্যাটা কোথায় আপনাকে ভাবতে হবে গভীরভাবে। এটা কোন ফাঁদ, এটা আমাদের কিভাবে আদার দিচ্ছে, আমাদের কি করতে চাচ্ছে পশ্চিমা শক্তি, ইন্ডিয়া আমাদের কি করতে চায়, এটা আপনাকে আগে ভাবতে হবে, খুব চিন্তা করতে হবে। এরপর ঠান্ডা মাথায় আপনাকে পা বাড়াতে হবে। কথা বলেন। এই জন্য বারবার এই কথাটাই আমার মনে পড়ে, আমাদের দেশে সেই ছেলে হবে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ইসরায়েল বেশি আমাদের মতো এত গলাবাজি করে না, এত শব্দবোমা করে না। ইসরায়েল খুব ঠান্ডা মাথায় কাজ করে। ওই যে ওই কথাটাই মনে পড়বে, মারবো এখানে লাশ পড়বে। এই বুদ্ধি কবে হবে? করণীয় কি আমাদের এখন, বর্জনীয় কি, এটা আপনাকে আগে ভাবতে হবে। মুসলমান ভাইরা আমার, বর্তমান পৃথিবীর পরিস্থিতি দেখে মনে হয় মুসলমানের দিন শেষ।
হাদিস খানার দিকে যখন আমার নজর যায়, আমার নবী পরিষ্কার করে বলছেন, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাআন ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাযফান ওয়া আয়াতি তাতাবাউ কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। নবীজি বলছেন, অপেক্ষা করো, এমন একটা দিন আসতেছে, এই হাতে আগুন রাখা যাবে তো ঈমান রাখা যাবে না। আমি জিজ্ঞাসা করতে চাই, একজন মুসলমানের কাছে সবচাইতে দামি বস্তু হলো ঈমান। কথা বলেন না যে? বাড়ি ভাঙ্গা গেলে বাড়ি করা যায়, টাকা পয়সা হারায়া গেলে আবার ইনকাম করা যায়, মোবাইল ফোন হারায়া গেলে ফোন কেনা যায়, জুতা ছিঁড়ে গেলে তালি লাগান যায়, জামা ছিঁড়ে গেলে তালি লাগান যায়। ইমান যদি একবার চলে যায়, ইমান আর আসে না। আজকে পৃথিবীর বর্তমান যে সিচুয়েশন, যে অবস্থা, আল্লাহর কসম রাত্রে ঘুম আসে না। একবার একাতে শুই, একবার এইকাতে শুই, মাঝে মধ্যে জবান দিয়ে বের হয় এ বাজান, জিজ্ঞাসা করতে পারেন কেন? কেন যেন মনে হয় আমাদের গুনার কারণে আল্লাহ দিন ছিনাইয়া নিচ্ছেন, মদিনার দিন মদিনায় চলে যাবে। এমন একটা দিন আসতেছে মুসলমানের ভাগ্যে আকাশে কালো মেঘ। এ মুসলমান ভাইরা আমার, আজকে পৃথিবীতে যদি গবেষণা করেন বাদান, যদি নিরপেক্ষ দৃষ্টিতে আপনার তাকায় দেখেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতিত মজলুম, সবচাইতে মুসলমান আজকে নিষ্পৃত কোন জাতি? সে হলো মুসলমান জাতি। কেন? কোরআনকে জিজ্ঞেস করলে কোরআন বলে দিবে এর মূল কারণ হলো বান্দার গুনাহ। বলেন বান্দার গুনাহ। খুব ভালো করে বুঝবেন, মিলিয়ে দিচ্ছি আমি। 1500 মুসলমান নিয়ে বিজয়, আর বর্তমান মুসলমানের সংখ্যা প্রায় 200 কোটির ঊর্ধ্বে। এরপরও মুসলমানের দেশে অনেক অস্ত্র, অনেক টাকা পয়সা, এত মুসলমান সামরিক শক্তি থাকার পরেও নির্যাতিত।
কেন মজলুম প্রতিনিয়ত যাদের আত্মচিৎকারে আকাশ বাতাস মুখরিত হয়, অথচ তখন ছিল 313, এখন 200 কোটির ঊর্ধ্বে। এখন কোরআন হাদিসের দৃষ্টিতে আমাদের গবেষণার বিষয় দেখি মুসলমান 200 কোটি না আরো কম, এটাকে দেখা দরকার। মুসলমান কাহাকে বলা হয় এটার ব্যাখ্যায় আগে আসেন, কথা কয় না, দেখি আগে মুসলমান কারে কয়, কোন মুসলমানকে আল্লাহ বিজয়ের কথা বলছেন দেখি। মুসলমান ভাইরা আমার, যেহেতু রব্বে কারিম বলেন আমিনু কামা আমানান নাস, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যদি সূরা নূরের 55 নম্বর আয়াতে কারিমের দিকে তাকান, বাজান সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলছেন, দেখতো কণ্ঠে আল্লাহ বলছেন সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহু আকবার, জোরে কোন, আরো জোরে বলেন। টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ কয় দুই আমলে আমি তিনটা জাতীয় সমস্যার সমাধান করে দিব। বান্দা তোমরা দুইটা কাজ করবা, আর আমি আল্লাহর দায়িত্ব ওয়াদা করতেছি তোমাদেরকে এই পৃথিবীর সবচাইতে বড় তিনটা সমস্যার সমাধান আমি দেব। কথাটা ঠান্ডা মাথায় বোঝেন, এদিক সেদিক তাকায়েন না, আমি বুঝাইতে পারব না। আমি এই আয়াত দিয়ে হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাইতেছি বর্তমান করণীয় কি বর্জনীয় কি। কিন্তু অনুরোধ, আর পায়ে ধরতেছি, এত কষ্ট করে কথা বলতেছি, বলার পরে যদি এটাকে মাইনাস আর বাইপাস করেন, যদি আঁকড়ায়া না ধরেন আর যদি না মানেন, তাহলে কিন্তু ব্যর্থ। কথা বলেন, তাহলে কি ব্যর্থ। অতএব আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, মুসলমান হিসাবে যে মেসেজটা আজকে দিব এখান থেকে বের হওয়ার জন্য মানতে রাজি আছে কিনা? একের অন্তর থেকে বলেন, মানতে রাজি আছে কিনা? কে কোন দল করেন ওইটা আমার দেখার বিষয় না, মুসলমানকে এক হাত উঠান তাই দেখাল আগে।
তাইলে এখন কথা বলা যাইতে পারে, হাত নামান। যদি মুসলমান হন তাইলে মানতে হবে, কথা বলেন। কি মুসলমান হইলে বলেন, মুসলমান হইলে, মুসলমান হইলে, মুসলমান হইলে। তো এই কোরআন মানতে গিয়ে যদি কে কোন দল করেন জানি না, এক একটা দল হয়তো করতে পারেন। আপনার দলের যদি প্রধান বলে, আপনার এই থানা সভাপতি, জেলা সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি বলে না কোরআনের এই আয়াতটা আমাদের সাথে সাংঘর্ষিক, মানা দরকার নাই, আপনি কি করবেন? মানবেন? মানবেন না কোরআন? তাদের কথা মানবেন না কোরআন মানবেন? জোরে বলেন, তাদের কথা মানবেন না কোরআন মানবেন? এটা বিশ্বাস 100% সত্য। কে কে রাজি হাত উঁচু করেন। জাতীয় তিনটা সমস্যার সমাধান। এক নম্বর, তামাম পৃথিবীতে আল্লাহ কোরআনের আমাদের মুসলমানের নেতৃত্বের ব্যবস্থা করে দিবেন, এক। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা পৃথিবীতে কোরআন সুন্নাহ দ্বীনকে আল্লাহ বিজয় করে দিবেন, এটা দুই। নাম্বার তিন, ইন্ডিয়া থেকে শুরু করে বহিরা বিশ্বের যত পরাশক্তি আছে, ট্রাম্প সরকার থেকে শুরু করে মোদি তো গোনার টাইমই নাই, এখান থেকে শুরু করে চীন, চায়না, রাশিয়া যাই বলেন, রব্বে কারিমের ওয়াদা সকলের চোখ রাঙ্গানি থেকে আমি আল্লাহ মুসলমানকে একের ভয় ভীতির থেকে চিরতরে মুক্তি দিব। বলেন তো, তামাম পৃথিবী দিকে দিন বিজয় আছে? কিসের দিন বিজয়? কোরআন সুন্নাহ কোথায় বিজয়? আমেরিকা কি আল্লাহর আইন চলে? ভারতে, রাশিয়া, চীনে, খোদ আপনার বাংলাদেশে কেমনে করে কোন দিন বিজয়? এই জন্য তো এই ওয়াজ বোঝেন দেখে এই দশা। তামাম পৃথিবীতে কোরআনী শাসন নাই, খেলাফত কায়েম নাই, খেলাফত প্রতিষ্ঠিত না। দুই নম্বর, ইসলামী হুকুমত নেই। রব্বে কারিম পরিষ্কার করে বলছেন, এবং আমরা প্রতিনিয়ত বিজাতিদের হাত থেকে নিরাপদ নই। রব্বে কারিম বলেন এই তিনটার সমস্যার সমাধান আমি আল্লাহ দিব। উম্মাহ বান্দার কাজ হলো দুইটা।
বলেন, বান্দার কাজ কয়টা? এক নম্বর ইমানদার হওয়া। বলেন এক নম্বর। এইটা হলো ব্যাখ্যা। হুজুর বলেন কি আমরা সব মুসলমান, বাংলাদেশে 95% মুসলমান। আচ্ছা দেখি তাহলে মুসলমান কয়জন? মুসলমান বলা হয় যাদের ভিতরে পাঁচটা আমল থাকবে। সুবহানাল্লাহ। আর এই পাঁচটার সমষ্টি হলো সাহাবায়ে কেরামের ঈমান। সুবহানাল্লাহ। এই পাঁচটার সমষ্টি সাহাবায়ে কেরামের ঈমান, যে ঈমানের প্রশংসা আল্লাহ কুরআনুল কারীমে বলছে। এই পাঁচ বিষয় যদি মুসলমানের মধ্যে না থাকে সে পূর্ণাঙ্গ মুসলমান না। এক নম্বর আকীদা, বলেন এক নম্বর। দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক। প্রথমে আমরা ধরা আকীদা। আকীদা শব্দের অর্থ হলো বিশ্বাস। আকীদা এমন একটা সাবজেক্ট, আকীদার কারণেই মুসলমান, আকীদার কারণেই হিন্দু, আকীদার কারণেই কাফের, আকীদার কারণে ইয়াহুদ, আকীদার কারণে নাসারা, আকীদার কারণেই আপনার বেরলভী, আকীদার কারণে শিয়া, আকীদার কারণে ইনামিয়া, আকীদার কারণে হুলুলিয়া, আকীদার কারণে কাদিয়ানি, আকীদার কারণে সাদিয়ানি, আকীদার কারণেই আপনার বাউল, আকীদার কারণেই এনায়েতপুরি, আকীদার কারণে সুরেশ্বর, আকীদার কারণে দেওয়ানবাগ, আকীদার কারণেই বিভিন্ন, এইভাবে আমার কাছে প্রায় 50টা ফেরকা আছে।
আকীদা বিশ্বাস বলে কি, কাদিয়ানীদের বিশ্বাস হলো যে গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী, আমার নবীকে তারা শেষ নবী মানে না। তাহলে যাদের এ আকীদা আছে, বিশ্বাস আছে, এ যদি সারা জিন্দেগি নামাজ পড়ে মুসলমান থাকবে?
জোরে কন। সারা দিন যদি রোজা থাকে রোজা হবে?
কেন? আকীদা খারাপ। বলেন কি? বলেন কি?
আকীদা খারাপ। এরপরে আসেন শিয়া। শিয়াদের আকীদা হলো জিবরিল আমিন নবুয়ত দিবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু ভুল করে দিছে মুহাম্মদ রাসূলুল্লাহকে।
আচ্ছা, এই আকীদা যারা করবে তারা মুসলমান? আজ জিন্দেগি যদি নামাজ পড়ে কবুল হবে? কেন? কি খারাপ? আকীদা খারাপ। তাহলে মুসলমানের জন্য প্রথম শর্ত হলো
আকীদা। এখন ধরে নিলাম আমাদের আকীদা ঠিক আছে। এরপরে মুসলমান হওয়ার জন্য দ্বিতীয় নম্বর কাজ ইবাদত।
বলেন কি?
ইবাদত। আমি জিজ্ঞাসা করতে চাই, নামাজ পড়া কি ইবাদত? বলেন নামাজ পড়া কি? রোজা রাখা কি? হ্যাঁ, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া ইবাদত। আমি জিজ্ঞাসা করতে চাই, এই বাংলাদেশের 95% মুসলমান, দুই একজন কি বেনামাজি আছে?
বেরোজাদার, টাকা হইছে যাকাত দেয় না, দুই একজন আছে?
বেপর্দা আছে?
হারামখোর আছে? ঘুষখোর আছে?
চোর কি আছে? বরঞ্চ চুরির দিক দিয়ে বাংলাদেশ ফার্স্ট।
কথা কন। আজ ব্যাংকে যাই টাকা দেয় না, কয়েক ব্যাংক চুরি করে নিয়ে গেছে। কথা কয় না কেন? এই চোরের বাচ্চারা দীর্ঘদিন ছিল। এই চোর বাংলাদেশ থেকে আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে,
চোর জানি আর জীবনে না আসে।
যে ঠিক কইছেন মনে হয় আপনারা ওই দলের। জোরে কয়া লাগবো ঠিক,
আরো জোরে কন ঠিক কিনা? কোন চোর যাতে আর না আসে, বলেন।